টাকা জমানোর ইচ্ছে থাকলে কম টাকা থেকেও কিন্তু অনেক টাকা জমানো যায়। দশ টাকা পাঁচ টাকা করেও কিন্তু বছরে অনেক টাকাই সঞ্চয় করা যায়। তারই সহজ কিছু উপায় বলে দেব আমি আমার আজকের এই ভিডিওতে, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURONTO DILY vlog channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি, তবে এই ভিডিওটা ছিল শুক্রবারের। আর যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা অবশ্যই জানো আমি কিন্তু শুক্রবারের ভিডিওটা সবসময় রবিবারে দিয়ে থাকি, কেননা আগে থেকে দুইটা এডিট করে শুক্রবার আর শনিবার দিয়ে থাকি, সেজন্য হচ্ছে শুক্রবারের ভিডিওটা আমি রবিবারেই দিয়ে থাকি। এই তো প্রতিদিনের মতো শুক্রবারে হচ্ছে আমাদের খিচুড়ি রান্নার দিন, সেজন্য এখানে হচ্ছে সবজি খিচুড়ি রান্না করে নিচ্ছিলাম। আর একদম পাতলা টাইপের একটা খিচুড়ি রান্না করেছি, সবজি খিচুড়ি। আর এই পাতলা টাইপের খিচুড়িটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, সেজন্য হচ্ছে আমি প্রায় সময় হচ্ছে পাতলা টাইপেরই খিচুড়িটা রান্না করি। এত ঘনও না আর এত পাতলাও হবে না, এই খিচুড়িটা খেতে ভীষণ ভালো লাগে। এই তো খিচুড়িটা রান্না হয়ে গেছে, তারপর উপরে কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর আজকে খিচুড়ি রান্নার রেসিপিটা একদম ফুল দেখানো হয়নি, কেননা সবসময় কিন্তু খিচুড়ি যেভাবে রান্না করি সেভাবেই হচ্ছে আজকেও রান্না করেছি, তার জন্য আর ফুল রেসিপিটা শেয়ার করিনি, অল্প একটু ক্লিপেই শেয়ার করলাম। তারপর এখানে হচ্ছে আমরা সবাই মিলে গরম গরম খিচুড়ি খেয়ে নিচ্ছিলাম, খুবই মজা হয়েছিল। তারপর সকালের নাস্তা সবাই মিলে একসাথে করে নিয়েছি। আর এখন বাজে এগারোটার মতো, তখন হচ্ছে তাহসানকে একটা কলা দিয়েছিলাম, সে খাচ্ছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে রাখি। তারপর তাহসানের বাবা হচ্ছে বাজারে গিয়েছিল, সবজি শেষ হয়ে গেছিলো, সেজন্য সবজি নিয়ে আসতে। আর এখানে কিছু সবজি নিয়ে আসছে, সেগুলো হচ্ছে ব্যাগ থেকে নামিয়ে রাখছি। সাথে একটা মুরগিও নিয়ে আসছিল, তবে আজকে মুরগিটা আর ড্রেসিং করে নিয়ে আসেনি, কেননা কারেন্ট ছিল না আমাদের দিকে, সেজন্য আর ড্রেসিং করতে পারেনি। তাই বললাম তাহসানের বাবাকে, তুমি এভাবেই নিয়ে এসো, আমি হচ্ছে বেছে পরিষ্কার করে নেব। এই তো কিছু সবজি নিয়ে আসছিল, এক কেজি মূলা, হচ্ছে এক কেজি সিম, এক কেজি গাজর আর এক কেজি করলা নিয়ে আসছিল। আরও কিছু সবজি বাসাতে রয়ে গেছে, সেজন্য আর বেশি কিছু আনা হয়নি। আর এটুক দিয়েই কিন্তু আমার এক সপ্তাহ অনায়াসেই চলে যাবে। তারপর এগুলো ফ্রিজে আমি সুন্দরভাবে গুছিয়ে রাখছিলাম। ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তারপর হচ্ছে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি।
আমরা গৃহিণীরা চাইলে কিন্তু সংসার খরচ থেকে একটু একটু করে অনেক টাকাই বছরে সঞ্চয় করতে পারি। যদি ইচ্ছে শক্তিটা থাকে টাকা জমানোর, তবেই কিন্তু টাকা সঞ্চয় করতে পারবো, তাছাড়া কিন্তু কখনোই পারবো না। অনেকেই দেখি আমার ভিডিওর নিচে এসে কমেন্ট করে যে আপু এত টাকা জমিয়ে কি করব। দিন শেষে তো খালি হাতেই ফিরতে হবে। হ্যাঁ আপু, অবশ্যই কিন্তু সবাইকে খালি হাতেই কিন্তু যেতে হবে, শুধুমাত্র সাড়ে তিন হাত মাটি নিয়েই কিন্তু কবরে যেতে হবে, এটা বাস্তবতা। আর জীবনে ভালো থাকার জন্য অবশ্যই কিন্তু টাকাটা অনেক বেশি প্রয়োজন। এখন শরীর স্বাস্থ্য ভালো আছে বলেই কিন্তু ইনকাম করতে পারছো। যখন আল্লাহ না করুক অসুস্থ হলে বা বৃদ্ধ বয়সে কিন্তু অনেক বেশি টাকার প্রয়োজন হবে। আর এখনকার যুগে দেখা যায় কিন্তু ছেলে যতই বড় লোক হোক না কেন বাবা মাকে রাস্তায় ফেলে রেখে যায়। এটা কিন্তু বাস্তব ঘটনাই ঘটছে আমাদের চারপাশে। তাই টাকা থাকাটা অনেক বেশি দরকার, সেটা তো সবাই অবশ্যই জানে। আর একটু একটু করেই কিন্তু টাকাটা জমাতে হয়। কেউ টাকা জমাবে বা না জমাবে তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। সবাই তো জানো টাকার মূল্যটা কতটা। আর এখন যে অবস্থা বাজারের, কি বলবো, যার কাছে টাকা নেই তারা কিন্তু না খেয়েই কিন্তু থাকতে হয়, আর যার কাছে টাকা আছে তারা কিন্তু বেশি দামেও কিনে খেতে পারছে। তাই আমাদের সবারই কিন্তু উচিত অল্প অল্প করে টাকা জমিয়ে ভবিষ্যতের জন্য রাখার। আর ভবিষ্যতে একটু টাকা থাকলে অবশ্যই কিন্তু প্রয়োজনে লাগবে। আমরা চাইলে কিন্তু গৃহিণীরা সংসার খরচ থেকে অনেক টাকাই সঞ্চয় করতে পারি। যেমন দশ টাকা পাঁচ টাকা করে যদি প্রতিদিন সংসার খরচ থেকে জমাই, তাও কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনে লাখ টাকা মতো জমানো যায়। আমিও কিন্তু টাকা জমাতে অনেক বেশি পছন্দ করি। আর আমি কিন্তু অনেক ভিডিওতেই বলেছি, আমি কিন্তু সংসার জীবনে অনেক টাকাই সঞ্চয় করেছি। আমার সংসার জীবনটা তেমন একটা বেশি দিনের না, মাত্র তিন বছরের মতো হয়েছে, তাও আলহামদুলিল্লাহ অনেক টাকাই কিন্তু আমি সঞ্চয় করতে পেরেছি। শুধুমাত্র এভাবে বুদ্ধি খাটিয়ে সংসার খরচ থেকে একটু একটু করে টাকা জমিয়ে থাকি।
চাইলে কিন্তু সব টাকাই খরচ করে ফেলা যায়। আর যার ইচ্ছা আছে টাকা সঞ্চয় করা, তারা কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালিয়ে সেখান থেকে একটু একটু করে টাকা জমিয়ে থাকে। আমিও কিন্তু সেটাই, অল্প টাকা দিয়ে সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে সেখান থেকে একটু একটু করে টাকা জমিয়ে বছরে অনেক টাকাই সঞ্চয় করতে পারি। এই দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা এভাবেও যদি প্রতিদিন ব্যাংকে রাখা হয়, তারপরেও কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন মানে এক বছরের মাঝে অনেক টাকাই আলহামদুলিল্লাহ জমে যায়। এটা দিয়ে কিন্তু আমরা বড় ধরনের অনেক কাজই করতে পারি বা নিজের ছোট ছোট শখগুলোও কিন্তু পূরণ করতে পারি। দেখা যায় বাজার খরচ থেকেও কিন্তু অনেক টাকাই জমানো যায়। যারা নাকি গৃহিণীরা বাজার করে তারা কিন্তু চাইলেই সেখান থেকেও কিন্তু টাকাটা জমাতে পারে। আর আমার ফ্যামিলিতে কিন্তু আমি বাজার কখনো করি না, আমার হাজব্যান্ডই করে। তবে ও কিন্তু সংসার খরচ থেকে এক টাকাও নেয় না। সে এক টাকাও যদি বেঁচে যায় সেটাও আমার হাতে এনে দেয়, সেটাও কিন্তু আমি জমিয়ে রাখতে পারি। ও সংসার খরচের জন্য এক্সট্রা আলাদাই টাকা দিয়ে দেয়, আর সেখান থেকে টুকটাক যা টাকা থাকে সেগুলো আমি ব্যাংকের মাঝে জমিয়ে রাখি। আর আমি তোমাদেরকে তো দেখিয়েছি আমার একটা ব্যাংক আছে, সেটার মাঝে হচ্ছে একটু একটু করে টাকা জমিয়ে রাখি। প্রতিদিন যদি নাও পারি তারপর হচ্ছে পঞ্চাশ টাকার মতো হচ্ছে রাখার চেষ্টা করি। এভাবে একটু একটু করে জমিয়ে কিন্তু বড় টাকার অ্যামাউন্ট জমাতে পারবো। আর ছোট থেকেই কিন্তু সবসময় বড় হয়, কেউ ফাল দিয়ে কিন্তু বড় হতে পারে না। সেরকমই টাকাটা অল্প থেকেই কিন্তু বেশি হবে। এই তো কথা বলতে বলতে তোমাদের সাথে আমি কিন্তু দুপুরের অনেক রান্নাই করে নিয়েছি। আজকে দুপুরে হচ্ছে করলা ভাজি, তার সাথে হচ্ছে বেগুনের বড়া, আর হচ্ছে মুরগিটা নিয়ে আসছিল যে সেখান থেকে অর্ধেকটা মুরগি কেটে রান্না করে নিয়েছি, আর অর্ধেকটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। চাইলে কিন্তু পুরো মুরগি রান্না করে নেওয়া যেত, কিন্তু কেন এত অল্প মানুষে কেনই বা এত বড় মুরগিটা রান্না করব, সেজন্য অর্ধেকটা হচ্ছে আমি ফ্রিজে রেখে দিয়েছি, আরেকদিন খাবো, আর অর্ধেকটা হচ্ছে এখন রান্না করেছি। খেলেও কিন্তু অনেক টাকাই শেষ হয়ে যায়। যেমন এখানে হচ্ছে সাড়ে তিনশো টাকার মুরগি নিয়ে আসছিল। এখন যদি চাই যে পুরোটাই আজকেই শেষ করে দিব, তাহলে কিন্তু পরবর্তীতে আবার কিনে আনতে হবে। এভাবে করে অল্প অল্প করেই আমি সংসার খরচটা কমিয়ে থাকি, তারপরে হচ্ছে টুকটাক কিছু টাকা জমিয়ে থাকি। এই তো দুপুরের রান্নাটা করে নিয়েছি। আমি তো বলছি দুপুরের, কিন্তু সত্যি বলতে এই রান্নাটা হচ্ছে রাত্রের খাবার। কেননা আমাদের দিকে সকাল দশটা থেকে একদম পুরা বিকেল পাঁচটা পর্যন্ত কারেন্টও ছিল না, কোনো গ্যাস নেই, রান্নাই করতে পারিনি। তবে পাঁচটার পরে গ্যাস কারেন্ট আসছে, তখন হচ্ছে রান্নাটা করেছিলাম। আর এগুলো সব রাত্রের ভিডিও। রাত্রের খাবার আর দুপুরের খাবার দুটা একসাথে মিলিয়েই হচ্ছে আমাদের খাবারটা হয়েছে। সন্ধ্যার সময় হচ্ছে আমরা দুপুরের খাবারটা খেয়েছি। তারপর হচ্ছে এখানে কিছু বুট আগেই সিদ্ধ করে রেখেছিলাম, তাই ভাবলাম যদি নষ্ট হয়ে যায় সেজন্য একটু ভেজে তারপর হচ্ছে কিছুটা খেয়ে নেব আর হচ্ছে কিছুটা ফ্রিজে রেখে দেব, পরবর্তীতে হচ্ছে নামিয়ে গরম করে খেতে পারবো। টাকা টাকা টাকা, দুনিয়াতে কিন্তু টাকা ছাড়া কোনোই মূল্য নেই, এটাই কিন্তু বাস্তবতা। যে যত বেশি আপন হোক না কেন, তোমার কাছে টাকা না থাকলে দেখবেই তোমাকে কতটা অ্যাভয়েড করে, এরকমই কিন্তু দুনিয়াটা। আর এখনকার যুগে এমনটাই চলছে কিন্তু। সেজন্য ভবিষ্যতের জন্য কিছু টাকা সঞ্চয় করে রাখা অবশ্যই সবার উচিত। আমরা গৃহিণীরা কিন্তু চাইলেও বাইরে গিয়ে ইনকাম করতে পারি না। আর অনেকের হাজব্যান্ড আছে বাহিরে যাওয়া একদম পছন্দ করে না। যেমন আমার হাজব্যান্ড কিন্তু বাহিরে এত বেশি যাওয়া পছন্দ করে না, আর সাথে আমিও, আমার কিন্তু বাহিরে যেতে একদম বেশি ভালো লাগে না। সেজন্য আমাদের কিন্তু সংসার খরচ থেকে একটু একটু টাকা জমিয়ে কিন্তু চাইলে নিজের শখগুলো অবশ্যই পূরণ করতে পারি। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে তোমাদের কাছে আমার ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।